গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জল টল খেয়ে রান্নাঘরে চলে আসলাম। প্রতিদিনের মতো আজকেও গ্যাসের চুলাটা ভালো করে মুছে নিলাম। নিয়ে রাত্রিবেলার অনেকগুলো বাসন জমানো ছিল, বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিলাম। বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাসনগুলো ধুয়ে নিয়ে আমি বাসনগুলো জায়গা মতো রেখে দিলাম, দিয়ে চা বসিয়ে দিলাম। চা নামিয়ে নিয়ে আমরা দুজনে মিলে চা খেয়ে নিলাম। চা খেয়ে ফ্রিজ থেকে সবজি বের করে নিলাম। সবজিগুলো এখন কাটতে বসে গেলাম। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, অনেক ধরনের সবজি নিয়ে বসে পড়েছি। বন্ধুরা, সবজি কাটার ধান্দাতে আমি তোমাদেরকে জিজ্ঞেস করতেই ভুলে গেছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সবজিগুলা অল্প অল্প করে সব ধরনের সবজি কেটে নিয়ে সবজিগুলো ধুয়ে নিলাম। নিয়ে আমি রান্না চাপিয়ে দিলাম। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে পাঁচমিশালি সবজি বসিয়েছি। আজকে সিম্পল রান্না বান্না করেছি, ভাত আর পাঁচমিশালি নিরামিষ সবজি। কালকের অল্প তরকারি ছিল। এদিকে তোমাদের দাদার জন্য ভাত বেড়ে নিয়েছি। তারপর ঘরগুলো সকালবেলায় ঝাড় দিয়ে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে প্রতিটা রুম আমি মুছতে শুরু করে দিলাম। বন্ধুরা, কোমরের প্রবলেমের জন্য আমি স্পিডে কাজ করতে পারি না, তাই আস্তে আস্তে রেস্ট করে করে আমাকে কাজ করতে হয়। রেস্ট করে কিছু সময় রেস্ট করি, তারপর কিছু সময় কাজ করি। মুছে নিয়ে আমি বাইরের দিকে বের হলাম। সকালবেলা কি সুন্দর রৌদ্র উঠেছিল, এখন আকাশটা কি মেঘলা করে রেখেছে। এই রৌদ্র তো এই বৃষ্টি। তারপর আমি ফুলবাগানের দিকে একটু গেলাম। বন্ধুরা, এই ফুলটার নাম কি জানলে আমাকে বলবে, আমার নাম জানা নেই। তারপর সবজি বাগানের দিকে গেলাম। কয়েকটা বেগুন গাছ লাগিয়েছিলাম, অনেক দিন ধরে সেইগুলোতে কোনো যত্ন করা হচ্ছিল না। তাই ভাবলাম আজকে বেগুন গাছগুলোতে গোবর আছে, তাই একটু গোবর সার দিয়ে দিই।
সবগুলো গাছ আজকে দিতে পারিনি, কিছুটা গাছে দিয়েছি। গুঁড়াটা মাটি সরিয়ে সুন্দর করে গোবর দিয়ে আবারও মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপর বাগানে প্রচুর ঘাস হয়েছে। অনেক দিন ধরে বৃষ্টির জন্য ঘাসগুলো পরিষ্কার করতে পারছিলাম না, আজকে ঘাসগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে ঘাসগুলো বাইরে ফেলে দিলাম। বাগানটাও পরিষ্কার হয়ে গেল। তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। প্রতিদিনের মতো বিকালবেলা হাঁটতে বের হলাম। এখন বৃষ্টি নেই, আকাশটাও খুব সুন্দর আর বাইরে বাতাস দিচ্ছিল। তাই বন্ধুরা, ব্লগটি এখানে শেষ করলাম। ভালো লাগলে like, share, subscribe করে দেবে।